ত্রিপুরার রাজনীতিতে আবারও জোটের ফাটলের সুর। বিজেপি তিপ্রা মথা জোটকে ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে এডিসির সিইএম পূর্ণচন্দ্রের সাম্প্রতিক মন্তব্য ঘিরে। মঙ্গলবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ণচন্দ্র তীব্র বিস্ফোরক দাবি করেন, তেইশের নির্বাচনে যদি তিপ্রা মথা বিয়াল্লিশটি আসনে প্রার্থী না দিত, তবে বিজেপি কোনোভাবেই ক্ষমতায় আসতে পারত না। তার এই বক্তব্যে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা।
ক্যান্ডিডেট দেওয়ার কারণে বিজেপি এই রাজ্যে
এই রাজ্যের ক্ষমতা। আপনারা দেখেন যে,
বিষয়টা এরকম, আমরা বিজেপিকে হেল্প করেছি সেটা না, আমরা বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার কারণে বিজেপি এখন রাজ্যের সরকার।
Do you regret that now? আপনারা কি এটাতে
Not, not like that.
কেউ বলছেন গোপন আতাত, আবার কেউ বলছেন নির্বাচনের আগে পিছনের দরজা দিয়ে গড়াপেটা হয়েছিল বলেই বিজেপি সুবিধা পেয়েছিল। পূর্ণচন্দ্রর দাবি স্পষ্ট, মথা ভোট বিভাজনের ফলেই বিজেপি দ্বিতীয়বার রাজ্যে সরকার গড়তে পারে। তার কথায়, তিপ্রা মথায় জনজাতি ভোটকে প্রভাবিত করে বিজেপিকে নির্বাচনী সুবিধা পাইয়ে দিয়েছিল, অথচ নির্বাচন পরবর্তী জোটে মথা তাদের প্রাপ্য সম্মান বা প্রতিশ্রুতি অনুযায়ী মর্যাদা পায়নি বলেই ক্ষোভের প্রকাশ ঘটছে। এই ইস্যুতে বিজেপির ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বিরোধীরা অভিযোগ তুলছে, নির্বাচন শুরুর আগেই বিজেপি নাকি ভেতরে ভেতরে মথার সঙ্গে একটি বোঝাপড়ায় পৌঁছে গিয়েছিল, যাতে কংগ্রেস সিপিএম ভোট একজোট হলেও বিজেপির সুবিধে হয়। যদিও বিজেপি বরাবরই এ ধরনের অভিযোগ অস্বীকার করে এসেছে, তবু পার্টির ভেতরকার অস্বস্তি এখন আর লুকোনো যাচ্ছে না। অন্যদিকে তিপ্রা মথার নেতৃত্বের বিরুদ্ধেও ক্ষোভ বাড়ছে জনজাতি সমাজের ভেতর। নির্বাচনের আগে স্বশাসিত এলাকাকে পূর্ণ সাংবিধানিক ক্ষমতা দেওয়ার কথা বললেও ভোটের পরে মথা নেতৃত্বকে বিজেপির সঙ্গেই সমঝোতায় যেতে দেখা গেছে। ফলে প্রশ্ন উঠছে, জনজাতি অধিকার আদায়ে ওয়ান লাস্ট ফাইট কি শুধুই রাজনৈতিক নাটক ছিল? মোটের উপর পূর্ণচন্দ্রের সাম্প্রতিক বক্তব্য ত্রিপুরার রাজনীতিতে নতুন করে তোপ দেগেছে। বিজেপি তিপ্রা মথার সমীকরণ যে টেকসই নয়, তা আবারও ফের পরিষ্কার হলো। সামনেই এডিসি এবং পুর নিগম নির্বাচন, এই ফাটল কতটা গভীর প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়। Bureau report, Public Now.